শীত কিন্তু এখন ভালোভাবে পড়ে উঠতে পারিনি, তবে আমার বাড়িতে কিন্তু Peyanjkoli আসা শুরু। এবার এই Peyanjkoli আসা মানেই মাঝে মাঝে PeyanjkoliPhulkopiBhaja হবে, কোনো কোনো সময় আবার Peyanjkoli দিয়ে ছোটো মাছের ঝালও হবে। আর এই দুটো জিনিসই না আমার ভীষণ পছন্দের। তবে PeyanjkoliPhulkopi যখন ভাজাটা হয় না, সেই দিন ভাতের বদলে আমার লুচি পরোটা খেতে মন চায়। যথারীতি আজকেও PeyanjkoliPhulkopiBhaja হয়েছে, আর আমার মনটা লুচি পরোটা লুচি পরোটা করছে। তো আমি বাড়িতে মার কাছে ডিক্লেয়ার করেই দিয়েছি দুপুরে লাঞ্চে ভাত খাবো না, লুচি পরোটা, এবং সেটা ময়দারই হতে হবে। তো সেটাই হয়েছে। আমি একটু শুকনো করে অল্প তেল দিয়ে পরোটা ভেজে নিয়েছিলাম, তার সাথে হচ্ছে PeyanjkoliPhulkopiBhaja। আর কেন জানি না আমার না একটা খুব বাজে অভ্যাস আছে, লুচি পরোটা রুটি এসব খেলেই শেষ পাতে আমার একটু মিষ্টি চাই। তো মিষ্টি না বাড়িতে এক পিসও ছিল না, তাই দুধের স্বাদ ঘোলে মেটাতে একটু গুড় নিয়ে নিলাম। আর দেখলাম দুপুরবেলা কিরম একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ব্যাস মনটা আবার দুধ চা দুধ চা করে উঠলো।